ক, ক তে কাবা। খ, খ তে খেলনা। গ, গতে গরু। ঘ, ঘতে ঘন্টা। উ, উতে হাঙ্গর। চ, চতে চাঁদ। ছ, ছতে ছাগল। বর্গজ, বর্গজতে জবা। ঝ, ঝতে ঝাউ গাছ। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টব। ঠ, ঠতে কাঠ। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তোলা। থ, থতে থলে। দ, দতে দই। ধ, ধতে ধ্বনি। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পিঠা। ফ, ফতে ফুটবল। ব, বতে বাঘ। ভ, ভতে ভেড়া। ম, মতে মিষ্টি। জ, জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রত্ন। ল, লতে লাইট। তালিবাস্য, তালিবাস্যতে শালিক। পেটকাটা মদিনাস্যতে কৃষক। দন্তস্য, দন্তস্যতে সজারু। হ, হতে হাসি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টিতে গয়না। খণ্ডাত্ম, খণ্ডাত্মতে শরৎ। অনিষ্কার, অনিষ্কারেতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।